আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা হচ্ছে বেক্সিভয়েল কাপড়ের উপরে একটি টু পিস। প্রথমে আমি জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা। জামার সামনের পাটে এভাবে ডিজাইন করা আছে এবং গলাতে এভাবে ডিজাইন করা আছে। দেখেন সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। এই ড্রেসটির কালারটি হচ্ছে হালকা আকাশি কালার। হালকা আকাশির সাথে সাদা সুতা এবং আকাশি কালার সুতা দিয়ে কাজটি করা এবং লাখনো সেলাই দিয়ে কাজটি করা হয়েছে। জামাটা লম্বা হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি এবং হাতাটাও লম্বা হবে। এক নম্বর বেক্সিভয়েল কাপড়ের উপর করা এবং কালার গ্যারান্টি হবে। দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ জামাতে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। ভালো লাগলে ড্রেসটি নিয়ে ফেলবেন। আমার ডেসক্রিপশন বক্সে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে এই ড্রেসটির ডিজাইনটি কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমার কাজের গতিকে আরও বাড়িয়ে দিবে। এই তো এভাবে সম্পূর্ণ জামাতে কাজ করা হয়েছে। এখন আমি জামাটার ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে পিঠের মধ্যে এই ডিজাইনটি পড়বে। দেখেন সুন্দর করে পিঠের ডিজাইনটি হবে। এখন আমি জামাটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। হাতাতে এভাবে সুন্দর করে লম্বা লম্বা ডিজাইন করা আছে সম্পূর্ণ হাতাতে। এই তো এভাবে সম্পূর্ণ জামা আমি কমপ্লিট করেছি। এখন আমি এটার ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটাতে আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং লম্বা হবে পাঁচ হাত। খুবই সুন্দর একটি ড্রেস এবং মার্জিত, সবাইকে পরলেই ভালো লাগবে। এবং ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নার চারপাশে সুন্দর করে মোটা করে ডিজাইন করা আছে এবং মাঝখানে এভাবে সুন্দর গোল করে ডিজাইন দেওয়া আছে এবং ছিটানো ফুল দেওয়া আছে। ফুলের মাঝখানে সিকোয়েন্স বসানো আছে। ভিডিও থেকে সামনাসামনি ড্রেসটি আরও সুন্দর। মাশাআল্লাহ ড্রেসটি দেখানো অনেক সুন্দর এবং কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক ভালো। আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।